হবে কি কিনা আসা যাওয়া হয়ে যাবে আর সংসারের মধ্যে যদি আমি একা সাধু হই প্রাকৃতিক সংসার ছেলে মেয়ে কেউ সাধু নয় আমি একা সাধু তাহলে আমার এই সাধুর দাম দাম আছে আছে কি আর এক গ্রামে একশো ঘর লোক এক ঘর সাধু আর নিরানব্বই ঘর চোর সাধুর গ্রাম বলবে না চোরের গ্রাম বলবে কোন গ্রাম তাহলে যে সংসারে একা সাধু হতে চায় ছেলে মেয়েকে নিয়ে ভক্ত তৈরি না করতে চায় যে মা বাইরা গিয়ে সাধুসঙ্গ করে নিজের স্বামীকে যত্ন করে না যে বাবা নিজের মা বাবাকে প্রণাম করে না বাইরা গিয়ে সাধুকে পা ধুয়ে জল খায় গুরুদেবের পা ধুয়ে জল খায় কিন্তু নিজের বাবার পা ধ না মা বাবা পাশে বসে কাঁদে ঔষধ কিনে দেয় না কিন্তু অথচ মন্দিরে পঞ্চাশ বস্তা সিমেন্ট কিনে দেয় এর সাধু সঙ্গের কোনো দাম নেই তবু কি বলছে স্ত্রী পুত্র বাপে মিলি কীর্তন কর কি বললেন স্ত্রী পুত্র বাপে মিলি সাধু সঙ্গ বাইরা নয় শুধু পরের বাড়ি গিয়ে সাধু সঙ্গ করিতে নাই নিজের বাড়িতে বসেও সাধু সঙ্গ করা যায় যায় না আজকে এই সরকার বাড়ি সাধু সঙ্গ হল আবার একটি বছর পর হয়তো সাধু সঙ্গ মিলিবে কিন্তু যারা ভক্ত তারা প্রতিদিন সাধু সঙ্গ করিতে চায় ভক্তের প্রতিদিন সাধু সঙ্গ হতে হবে কোথায় গিয়ে সাধু সঙ্গ করিবে বলবো না বলবো না না থাক আগামী দিন বলবো হ্যাঁ বলতে হবে না থাক আগামী দিন বলবো আজকে তা বাপ সেন নাকি আমি না বললে যাব আমি কি না বলা লোক আমার দেখলেও বিশ্বাস হয় না যে আমি না বললে যাওয়া লোক মুখ দেখলেও বোঝেন না যে এই হারামজাদে এই অনুমান কি না বেশ কি দিয়ে এই হনুমানটা চেহারা দেখলেও এখন রাস্তাঘাটে বলে যে ওই যে হনুমান যায় তাহলে কোথায় সাধু সঙ্গ কোথায় শুধু বাহিরে নয় আপনার সন্তান স্ত্রীকে নিয়ে যদি ঘরেতে বসিয়া সন্ধ্যার সময় সকাল বেলায় ডাকেন কৃষ্ণ বল বলিয়া কৃষ্ণ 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 বলে ভাসের নয়ন বলে অবশ্যই সেই ভক্তের কৃষ্ণের দেখা মিলে অবশ্যই সে ভক্তের কৃষ্ণ দ্রাধ সে ভক্তের কৃষ্ণ দর্শন মিলে পুত্র কন্যা লইয়া যে বা সাধু সম্ভব করে তাহার প্রতিদিন সাধু সঙ্গ হয় এই বিশ্ব চরা এই বিশ্ব চরা চরে অমন বিশ্ব চরা চরে সঙ্গ বাইরা করা লাগে নিজের সংসারটাকে যদি সাধুর তৈরি না করতে পারেন বাইরা দিয়ে সাধু সঙ্গ করলেন ঘরে আসলে তো সেই শয়তানের সঙ্গই করলেন কি কার সঙ্গ ভূতের সঙ্গ করা হবে না। সাধু সঙ্গ করলেন ঘরে তো ভূতের সঙ্গ। তাহলে সাধু আগে কাদের করতে হবে না কাকে তাহলে ঘরে সাধু না হইলে পরে সাধু হলে কাজ হবে না আগে ঘরের সাধু হতে হবে বিজয় বিজয়বাবু বললেন কি আগে মনে ঘরের খবর রে আগে মন ঘরের খবর যা ওরে এই ঘরে তোরে কে আসে যায় এই ঘরে কে সেই ভগবান রে ঘরের খবর যান আগে ঘরের খবর যান ঘরের খবর যান আগে ঘরের খবর যান কোন ঘরের খবর এই ঘরে তোরে কে আসে যায় ওরে এই ঘরে তোর আরে এই ঘরে তোরে কে আসে যায় সেই ভগবান আগে ঘরের খবর যান ঘরের খবর যা আগে ঘরের খবর যায় ঘরকে না চিনিয়া ভজন করলে পরের ভজন করলে হবে না এখানে দুটো তত্ত্ব সংসারও একটা ঘরেই দেহটাও একটা ঘর সংসার কয়েকজন মিলে একটা সংসার হয় এই দেহ রাজ্যতেও কয়েকজন পরিবারের সদস্য মিলে একটা দেহ রাজ্য হয় দশ ইন্দ্রিয় সররিপু মনকে দিয়ে সতেরো জন এই সতেরো জনকে নিয়ে করে এই দেহ রাজ্যের সংসারের আয়োজন নাকি কয়জন কয়জন সতেরো জন দশ ইন্দ্রিয় সররিপু কয়জন ষোলো জন আর মন একজন কয়জন এই সতেরো জন নিয়ে এই দেহ রাজ্যের সংসারে করা হয় আর প্রাকৃতিক জগতে স্ত্রী পুত্র কন্যা পিতামাতা বন্ধুবর্গ নিয়ে যে সংসার করা হয় যদি আমিও আমার ইন্দ্রিয় গানীকে কৃষ্ণ ভজনে না লাগাতে পারি কেমন করে দিয়ে যাব সেই ভবন দীপারি ভবন দীপ জন্য দশ ইন্দ্রীয় সররিপু সবাইকে ভক্ত করার প্রয়োজন আছে এই তাহাদেরকে ভজন না করালে আমার সকল ভজন মিছে হবে কি না সবকিছু মিছে মিছে যাওয়া হবে কি না আসা যাওয়া সার হয়ে যাবে আর সংসারের মধ্যে যদি আমি একা সাধু হই প্রাকৃতিক সংসার ছেলে মেয়ে কেউ সাধু নয় আমি একা সাধু তাহলে আমার এই সাধুর কোনো দাম আছে আরে কি দাম আছে এক গ্রামে একশো ঘর লোক এক ঘর সাধু আর নিরানব্বই ঘর চোর ওইটা ওটা সাধুর গ্রাম বলবে না চোরের গ্রাম বলবে হ্যাঁ কোন গ্রাম তাহলে যে সংসারে একা সাধু হতে চায় ছেলে মেয়েকে নিয়ে ভক্ত তৈরি না করতে চায় যে মা বাইরা গিয়ে সাধুসঙ্গ করে নিজের স্বামীকে যত্ন করে না যে বাবা নিজের মা বাবাকে প্রণাম করে না বাইরা গিয়ে সাধুকে পা ধুয়ে জল খায় গুরুদেবের পা ধুয়ে জল খায় কিন্তু নিজের বাবার পা ধ না মা বাবা পাশে বসে কাঁদে ঔষধ কিনে দেয় না কিন্তু অথচ মন্দিরে পঞ্চাশ বস্তা সিমেন্ট কিনে দেয় এর সাধু সঙ্গে কোনো দাম নেই আছে কি কষ্ট পাচ্ছেন নাকি একটু লাগছে লাগছে নাকি না কথা বলবে না কথা বলবে কি করে দুঃখ তো যা যা বলতেছি অনেকের কমেন্ট পড়তেছে তো যে আমি তো ইয়ে করি তা কথা বলবে কি করে বললেই তো একটু ভালো ঠে না যে আমি যে এ করি গুসাই জানে কি করি অনেক মহিলার আসে দেখবেন সাধু সঙ্গে এসে পুরুষ ছেলেও একেবারে কোলাকুলির কথা চরণ দুলির কথা কইলে খালি সরন্দুলি নেয় কিন্তু বাড়িতে একবারও মা বাবার উপনাম করে না স্বামী উপনাম করে না আবার পাঠা বলতেও ছাড়ে না আছে না আপনারা ভালো না আমার এই মারা খুব ভালো বুড়ো কটা আসবা নাকসে মনে মনে কয় যে আমরা গো পাল্লা শেষ কয় কেন উনি তো এসে আমাকে দেখে নাই কারণ আগেই পরিষ্কার হয়ে গেছে তবে পরিষ্কার রইলে কি জগৎ স্বামী আছে নাকি স্বামী কয়জন দুইজন পঞ্চস্বামী পাশ স্বামীর সংসার করে তমুসে সতী সব তো স্বামীর সংসার করি তমুসে সতী সাবিত্রী হ্যাঁ হ্যাঁ কায়দা আছে পাঁচ জনের সংসার করে কে দ্রৌপদী সতী না কায়দা আছে এ সম্বন্ধে কথা বলবো না এক একদিন দুদিনে পাঠে আনলে আমার পোষাবে না আর এই রকম লোক নাই ঘর ভাঙিয়ে আরো অন্তত পঞ্চাশ হাত দূরে নিতে হবে তারপরে মাঠ তৈরি করে বক্ত নিমন্ত্রণ করে আনতে হবে ওই জায়গা বসে বলবো এই চারজন এই কয়জন বক্ত নিয়ে বলা যাবে না এসব তত্ত্ব বড় মাঠের ভিতর প্রোগ্রাম করে তারপরে কাজ করতে হবে প্রচার করতে হবে ভালো তারপরে আমার আনবেন এই ভক্ত কোমলি বলে আমার পোষায় না শেষে রাগ ও আর ভালো কথাও বাইরে না বুঝেন না রাগ দুই প্রকার একটা হচ্ছে অনুরাগ আর একটা হচ্ছে সংসার নষ্ট করা রাগ এই মা যারা মুরগি পোষেন ভালো করে জানবেন যে বেশি রাগ আলা মুরগির বাচ্চা বাসে যদি বলেন কেন দ্বার কাক আসছে মুরগির বাচ্চা নিয়ে হাঁটছে মুরগি করছে কি দ্বার দাবর দিতে জন্য তাড়া মারিছে তো একটার পিছনে ছুটিছে কাক আর একটা এসে বাচ্চা আর একটা নিয়ে চলে গেছে যায় কি না মা ও মা যায় না কয় এখন যদি হ বলি তাই তো ভাববে যে আমি মুরগি পুষি এই জন্য ওরা হ বলে না কায়দাটা বুঝতে পারছেন মানে ওরা আমার সে চালাক আমি যদি হাঁটি পাতায় পাতায় ওরা হাঁটে সিরাই সিরাই যে হ বললেই তো ধরা খাবো না বললেও তো ধরা খাবা আমি কালকে সকালে সব বাড়ি বাড়ি যাব যাব না তোমরা না বললেও আমি যাব খাওয়া ছাড়ব কেন যাই যে খাবার টানবো না যাই না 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 মারা আমার ভালো আছে ছেলে গেলে কি না খাওয়া সারে নাকি শক্তির কথা ভক্তির কথা জন্ম জন্মের মুক্তির কথা